দেখো সকাল সকাল আমি ঘরে বসে একটু আটা মাখছিলাম, আর এদিকে একটা ওভেনে প্রেশার কুকারে ডাল সিদ্ধ বসিয়েছিলাম, আর একটা ওভেনে অল্প একটু ভাত বসিয়েছিলাম। তো আটা মাখতে মাখতে এদিকের অবস্থা কি হলো দেখো, পুরো প্রেশার কুকার একদম ফুলে ফেঁপে উঠলো। গ্যাসটা বন্ধ করলাম, এদিকে ভাতের ঢাকনা অটোমেটিক বন্ধ হয়ে গিয়ে পুরো চারিদিকে ফ্যান ছিটিয়ে, মানে ফ্যান পড়ে একদম গ্যাস সকাল সকাল নোংরা হয়ে গেল। কীরকম মাথাটা গরম হয় ভাবো। এদিকে দেখো ভাতের সমস্ত ফ্যান পড়ে গেছে। এখন গিয়ে আমাকে সমস্ত কিছু পরিষ্কার করতে হবে, তারপর রুটি বানাবো। আর এখনও বৃহস্পতিবারের পুজো আচ্ছা সমস্ত কিছু বাকি আছে। কীরকম মাথাটা গরম হয় কি বলবো। যাই হোক চলো আগে সব পরিষ্কার করে নিই।
সমস্ত কিছু পরিষ্কার করে রেখে তারপরেই আমি আটা মাখা শুরু করেছিলাম। আটা মেখে ঠিক যখনই রুটিটা বেলা শুরু করি, প্রথম রুটিটা বেলেছি, তারপরে দ্বিতীয় রুটিটা যখন বেলতে গেছি তখন দেখি প্রেশার কুকারটা আবারও ফুলে ফেঁপে উঠল। তাহলে কীরকম মাথা গরম হয় বলো তো? এমনিতেই আজকে একটু পুজো টুজো করার চাপ আছে, আমি জানি এই দিকটা আমি যতটা গুছিয়ে রাখতে পারবো তাহলে আমি ওদিকে নিশ্চিন্তে পুজোটা করতে পারবো। ঠিক সেই রকম ভেবেই আমি কাজকর্মগুলো কিন্তু করছি, আর একটু তাড়াহুড়োই করছি বটে। কিন্তু আমি দেখেছি যেদিনই তাড়াহুড়ো করে সমস্ত কিছু করতে যাই ঠিক সেই দিনই আমার প্রতিটা কাজে দেরি হয়ে যায়। সেটা যে কোনো কিছু হতে পারে, যে কোথাও যাব একটু তাড়াহুড়ো করে রেডি হচ্ছি, ঠিক তখনই চলে আসে অনেক কাজ, আর মাথার মধ্যেও ঘুরতে থাকে এটা করতে হবে ওটা করতে হবে, এরকমটাই। তো যাই হোক, ওদিকে আমি ভাবলাম আর গ্যাস পরিষ্কার করবো না, একেবারে রুটি বানিয়ে নিই, কারণ রুটি বানানোর পরে গ্যাস এমনিই নোংরা হয়। আর এখন আমার এমন হয়েছে না, আমি একটু নোংরা জিনিস মানে মানে এই গ্যাস ওভেন অন্তত যে একটুও নোংরা সহ্য করতে পারি না। মনে হয় যে কতক্ষণে সমস্ত কিছু মুছে ভালো করে পরিষ্কার করব, তবেই পরের রান্নাটা বসাবো, এটাই আমার মনের মধ্যে চলতে থাকে। তো যাই হোক, আগে ভাবলাম বেশ কটা রুটি আমি ফুলিয়ে নিই, মানে বেশি তো রুটি করিনি, সাতটা রুটি করেছিলাম সকালে খাবারের মতো। তো সাতটা রুটি করেছি, তারপরে ভাবলাম এদিকে ডালটাও ফোড়ন দিয়ে নিই, কারণ ওইদিকে কিন্তু ও ভাত খেয়ে বেরিয়ে যাবে। ওর
ডালটা যদি ফোড়ন দিয়ে রাখি আমারও বেশ অনেকটা সুবিধা হবে, কারণ দুপুরে রান্নাটা বেশ কিছুটা এগিয়ে গেল, তাহলে আমি নিশ্চিন্তে পুজোটা করতে পারবো। তার উপর ও বললো ভাত খেয়ে যাবে, আর আমি ভাবলাম তাহলে আলু সিদ্ধ আর ঝিঙেটা মেখে দিই, আর একটু পেঁয়াজ দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিই, ওর এই দিয়ে ভালোভাবে খাওয়া হয়ে যাবে। তো তাই করেছিলাম। ডালটা এদিকে ফোড়ন দিতে দিতে আমি ওদিকে ওর জন্য ভাতটা রেডি করতে থাকছিলাম। তো পেঁয়াজ, শুকনো লঙ্কা, সামান্য পাঁচ ফোড়ন আর রসুন কোয়া দিয়ে আমি ডালটা ফোড়নে দিয়েছিলাম, বেশ ভালো লাগে খেতে। আর আজকের ডালটা একটু ঘন ঘনই হয়েছিল। তো যাই হোক, খুব তাড়াহুড়ো করে কাজগুলো করি জানো তো। এই সময় না মনে হয় যে কোন দিক থেকে কোন দিকে তাকাবো, কীভাবে রান্না করব, কীভাবে কাজ করব, এই সমস্ত কিছু মনে হতে থাকে। তো দেখো এদিকে আমার ডালটা একদম রেডি হয়ে গেছে, অন্য পাশে কিন্তু ওকেও খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তো তারপরে আবার ভাবলাম একটু পরেই বাবা বলবে চা দাও, তাই জন্য চাটা বানিয়েও ফ্লাক্সে রেখে দিলাম, তাহলে আমার নিশ্চিন্ত হলো। আর এদিকে দেখো আবারও নতুন করে আমাকে গ্যাসটা পরিষ্কার করতে হলো। তো তারপর দুপুরের খাওয়া দাওয়া করে এদিকে সন্ধ্যাবেলা আমি পড়াতে চলে গেছি।
পড়িয়ে দুজনকে পড়াবো, এখন তুহিনকে পড়াচ্ছি, তনুকে পড়াচ্ছি, তারপর সায়ন্তিকাকে পড়াবো, পড়িয়ে আবারও বাড়ি ফিরে রাতের জন্য রুটি বানাতে হবে। মানে আজকে সারাটা দিন যেন আমার রুটি বানাতে বানাতেই কেটে গেল। সকালেও তোমাদেরকে রুটি বানানো দেখিয়েছি, আবার এখনও দেখাচ্ছি। মানে সকাল থেকে রাত পর্যন্ত কীভাবে যে কাজকর্মগুলো করি আর কীভাবে যে করতে হয় কি বলবো, সমস্ত কিছু না আমার খুব ভালো লাগে, খুব আনন্দের সাথেই আমি কাজগুলো করি। এই নয় যে আমার করতে কষ্ট হয় বা কিছু। তো কিন্তু কী বলো তো, এই যে তোমাদের সাথে শেয়ার করি, যখন দেখি যে ভিউজ আসে না, কেউ দেখে না, তখন না মনটা যেন ভেঙে যায়, আর ভিডিও বানাতে ইচ্ছাই করে না, জানো তো। আর কিন্তু এই যে ভয়েস ওভার করা, ভিডিও বানানো, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করা, এইটা আবার আমার ভীষণ ভালো লাগে। আজকে রাতে রুটি বানানোটা হচ্ছে তরকা দিয়ে। তো আমি পড়িয়ে এসে দেখি মা তরকা বানিয়েছে, আর তরকার সাথে ভাত বা মুড়ি কিছু ভালো লাগে না, তরকার সাথে রুটিটাই ভালো লাগে। ওই কারণেই আমি এদিকে আজকে রুটি বানানো শুরু করে দিয়েছি। রুটিগুলো বানাতে বানাতে রাত্রি সাড়ে দশটা বেজে গেছিলো। তারপর খাওয়া দাওয়া করে ঘুমোতে ঘুমোতে বারোটা। তো সকাল থেকে রাত পর্যন্ত যে কীভাবে কেটে যায় বুঝে উঠতেই পারি না। এমনিই আমি সকালের দিকে ঘুম থেকে একটু দেরি করে উঠি, তবে আজকে পড়ানো ছিল বলে সাড়ে সাতটার মধ্যেই উঠে গিয়েছিলাম। তো সাড়ে সাতটার সময় উঠে পড়াতে গেছি, পড়িয়ে এসে সকালে রান্নাবান্না সমস্ত কিছু করে দুপুরে পুজো টুজো করে তারপর রাতে মানে সন্ধ্যায় আবার পড়িয়ে তারপর রাতের বেলা এখন রুটিগুলো বানাচ্ছি। সকাল সাতটা সাড়ে সাতটা থেকে রাত্রির বারোটা কীভাবে যে কেটে যায় বুঝে উঠতেই পারি না। আর এটা হলো বিহার থেকে আনা মুগ ডাল, মুগ কড়াই, সেটা দিয়েই আজকে তড়কা বানানো হয়েছে। দারুণ ছিল খাবারটা।